নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আগামীকাল অর্থাৎ কুড়ি তারিখে পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের সাব ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টরস আনাম ব্রাঞ্চ এবং arm branch and sergeant in Kolkata Police দু হাজার তেইশের তরফ থেকে খুব গুরুত্বপূর্ণ একটা নোটিশ এসেছে এবং তোমরা কেপিএসআইয়ের পরীক্ষা সবাই দিয়েছো এবং তোমরা অনেকেই কিন্তু রেজাল্টের কথা জিজ্ঞাসা করছিলে। আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি তোমাদেরকে অবশ্যই ভিডিও দিয়ে বলবো এবং তোমাদের কিন্তু একটা নোটিফিকেশন আসতে পারে। তা দেখো, সেই নোটিফিকেশনটা কালকেই কিন্তু দিয়েছে, ঠিক আছে? তা তোমরা কিন্তু এখানে পুরো বিষয়টা জানতে পারবে কি আছে। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে, এরকম ইনফরমেটিভ ভিডিও পাবে, ক্লাস পাবে এবং বিভিন্ন স্ট্র্যাটেজিক্যাল ভিডিওর জন্য। তাহলে চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। তা দেখো, কুড়ি পাঁচ দু হাজার চব্বিশ কালকে ডেট দেওয়া আছে এবং এখানে বলা আছে notice for the changes in caste category and or community or modification of personal data. অর্থাৎ যারা কেপিএসআই এর পরীক্ষা বা প্রিলিমিনারি পরীক্ষায় অ্যাপিয়ার হয়েছিল তাদের কিন্তু এখানে কাস্ট, ক্যাটাগরি বা কমিউনিটি চেঞ্জের কথা বলা হয়েছে। পিডিএফটা দেখো কি বলা আছে যে all the student who appeared for the preliminary examination in C W recruitment to the post of sub-inspector, sub-inspectors, Unarmed branch, Kolkata Police advise the following uh, instruction before sending email W B P R B ten at the rate gmail dot com for changes caste, category and community. অর্থাৎ বলা হচ্ছে যারা প্রিলিমিনারি পরীক্ষায় অ্যাপিয়ার করেছিলে তোমাদেরকে যখনই তোমরা তোমাদের পার্সোনাল ডাটাতে চেঞ্জ করবে কাস্ট, ক্যাটাগরি বা কমিউনিটি বা মডিফিকেশন করবে, তার আগে তোমাদের কিন্তু ফলোয়িং যে এখানে দুটো বিষয় বলা আছে সেই বিষয়গুলোকে গুরুত্ব রাখা তোমাদের জরুরি। তা প্রথমে দেখো বলা আছে যে request of modification of personal data other than modification of caste, category or community should not be send. অর্থাৎ এখানে বলা হয়েছে যে তোমাদের কিন্তু পার্সোনাল ডাটার এই যে কাস্ট কমিউনিকেশন মানে অন্য কোনো কিছু তোমরা কিন্তু সেন্ড করলে হবে না। এবং দেখো বলেই দিয়েছে the West Bengal police বা P R B board had facilitated an edit window for the above recruitment drive at the time of the application post. অর্থাৎ তোমাদের কেপিএসআই এর জন্য কিন্তু একটা মডিফিকেশনের ডেট তোমাদের বা এডিট উইন্ডো কিন্তু দিয়ে দিয়েছিল এবং এর আগেও কিন্তু সেটা হয়ে গেছে, ঠিক আছে? হ্যান্স এখানে বলে দিয়েছে request for personal data correction beyond the window period will not be entertained under the any circumstances. অর্থাৎ পার্সোনাল ডাটা তোমাদের পরিবর্তনটা সেরকমভাবে তোমরা যদি যাই চাও তাই কিন্তু পরিবর্তন করতে পারবে না, স্পেসিফিক কিছু পরিবর্তন করতে হবে। কিন্তু সেকেন্ড পয়েন্টটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট এই কারণেই যে the board intend to publish the result of preliminary examination as soon as the model code of conduct lifted in the order prepare the result for the preliminary examination, ঠিক আছে? Board need to time, hence the board will not Entertain any request of modification of caste category after সাতাশ পাঁচ দু হাজার চব্বিশ। অর্থাৎ সাতাশে মে পর্যন্ত তোমাদের টাইম আছে এই ডাটাগুলো ঠিক করে দেওয়ার জন্য। এবং বোর্ড কিন্তু চাইছে যে তোমাদের যে প্রিলিমিনারি এক্সামিনেশন সেটা কিন্তু কোড অফ কন্ডাক্টের মধ্যে খুব তাড়াতাড়ি পাবলিশ করে দেওয়ার, ঠিক আছে। কিন্তু তারা রেজাল্টটা পাবলিশ করতে পারছে না, তার একটাই কারণ তোমাদের কি যে ডাটাগুলো সেই ডাটাগুলো কিন্তু তোমাদের দিতে হবে এবং তোমাদের কিন্তু <coughs> সরি সাতাশ সাতাশে মের মধ্যে তোমাদের কিন্তু দিতে হবে। তা তোমাদের রেজাল্টটা কবে প্রকাশিত হতে পারে আমি তোমাদের একদম বলে দিচ্ছি। তা রেজাল্ট তোমাদের কিন্তু জুন মাসের মিডিলে প্রকাশিত হবে, যেটুকু আমি আপডেট পেয়েছি, ঠিক আছে। আর যদি কোনো কিছু একটু প্রবলেম হয় জুন মাসের লাস্ট উইকের আগে তোমাদের কিন্তু কেপিএসআই রেজাল্ট বেরিয়ে যাবে। আমি বারে বারে বলছি কেপিএসআই এর মাঠ হবে, কেপিএসআই এর মেন হবে, জেল পুলিশ হবে, দেন কেপি ডব্লিউপি কনস্টেবলের পরীক্ষাগুলো কিন্তু হতে চলেছে, ঠিক আছে। এবং তোমাদের এখন এখানে বলেই দিয়েছি কিভাবে দিতে হবে। চেঞ্জ the category, তোমরা অবশ্যই এটা ইমেলের সাবজেক্টে রাখবে, দেন তোমাদের রেজিস্ট্রেশন ড্রাইভে এটা লিখবে, দেন তোমাদের অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা দেবে, ইমেল অ্যাড্রেস দেবে এবং তোমাদের কিন্তু সাপোর্টিং ডকুমেন্ট কিন্তু দিয়ে দেবে। আবার একটা কথা বলা হয়েছে দেখো যে emails without bare minimum information as above will not be consider, অর্থাৎ এই যে পয়েন্টগুলো চারটে পয়েন্ট আছে এর বাইরের কোনো ইনফরমেশন দিলে সেটা ডব্লিউবি পিআরবি বেয়ার করবে না। If any candidate who appear the preliminary examination and send mail in this regard should send another mail above format, অর্থাৎ যারা পরীক্ষা দিয়েছো তারা যদি আগে কোনো দিন কোনো তোমরা মেল দিয়ে থাকো তোমাদের কিন্তু নতুন করে এই ফরম্যাটে মেলটা দিতেই হবে অবশ্যই সাতাশে মের মধ্যে। এটাই ছিল মূল বিষয়বস্তু। তোমাদের রেজাল্ট খুব তাড়াতাড়ি প্রকাশিত হয়ে যাচ্ছে এবং যারা ডব্লিউবি কেপির জন্য শেষ তিন মাসের প্রস্তুতি নিতে চাও এককালীন ছশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমাদের পেড ব্যাচে যুক্ত হতে পারো। অবশ্যই নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমাদের শো করছে সেখানে আমাকে একটা মেসেজ করলেই হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।